সম্মানিত মুসলমান ভাইরা আমার, ভূমিকায় লম্বা করব না, চলুন ভূমিকা ছাড়াই মূল আলোচনায় ঢুকে পড়লাম। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহু আকবার। হে মানুষ সকল, তোমরা তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একটি আত্মা থেকে, একটি প্রাণ থেকে। সে আত্মার নাম কি? হ্যাঁ, বুঝতে পারেননি। সে আত্মার নাম প্রথম মানবকে ধন্যবাদ। প্রথমে একটি আত্মা, একটি প্রাণ হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করলেন। কিভাবে সৃষ্টি করলেন এর অনেক ব্যাখ্যা রয়েছে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমরা তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করলেন। সে আত্মার নাম হলো হযরত আদম আলাইহিস সালাম। তাকে যখন প্রথম সৃষ্টি করলেন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে দিয়ে দিলেন। একা মানুষ তার ভালো লাগে না। জান্নাতের এত সুন্দর নিয়ামত, তারপরও তার মনের ভেতরে একটা কৌতূহল, আমার একজন জীবন সঙ্গিনী, আমার একজন যদি সাথী হয়ে যেত আমার জন্য খুব বেশি ভালো হতো। আমার ভাইরা, বোঝার জন্য আপনাদেরকে একটা এক্সাম্পল দেই। আপনারা কক্সবাজার গিয়েছেন, ভিন্ন জগৎ গিয়েছেন, সেখানে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একা একা সমস্ত জায়গাগুলো ঘুরে ঘুরে দেখলেন, কিন্তু রাতের বেলা আপনি সেখানে শুয়ে আছেন। বলেন তো আপনার কি ভালো লাগবে? যতই সুন্দর জায়গা হোক না কেন, একা একা ভ্রমণ সফর ভালো লাগবে? একজন সঙ্গী হলে, একজন সাথী হলে তার সাথে আপনি বিকালবেলা সমস্ত গল্প গুজব করতে পারতেন, বন্ধু অমুক জায়গার সিনারি এত সুন্দর, আমার বেশ ভালো লেগেছে, আপনি গল্প করতে পারলেন। ঠিক তেমনইভাবে আল্লাহ রব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন, জান্নাতের মধ্যে দিয়ে দিলেন, সুন্দর নিয়ামতগুলো খায়, কিন্তু তার মনের ভিতরে একটি কিউরিসিটি, কৌতূহল, একজন জীবন সঙ্গিনী হলে তার যেন ভালো হয়। মারহাবা কন। আল্লাহ পাক বলছেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা, অতঃপর তার বাম পাজরের হাড় থেকে তার জীবন সঙ্গিনীকে সৃষ্টি করলেন, যার নাম আমাদের আদিমাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম।
অতঃপর তার বাম পাজরের হাড় থেকে তার জীবন সঙ্গিনীকে সৃষ্টি করলেন, যার নাম আমাদের আদিমাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম।
বলেন তো এবার জান্নাতের ভিতরে মানুষ হলেন কয়জন?
বলেন তো এবার জান্নাতের ভিতরে মানুষ হলেন কয়জন?
সবাই বলেন।
সবাই বলেন।
এই দুইজন মানুষ হয়ে গেল।
এই দুইজন মানুষ হয়ে গেল।
আল্লাহ পাক বলছেন ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।
আল্লাহ পাক বলছেন, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।
এই দুইজনের মাধ্যমে অসংখ্য নর এবং নারীদেরকে তামাম পৃথিবীতে ছড়িয়ে দিয়েছি আমার ভাইরা।
এই দুইজনের মাধ্যমে অসংখ্য নর এবং নারীদেরকে তামাম পৃথিবীতে ছড়িয়ে দিয়েছি আমার ভাইরা।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন একটা নয়, দুইটা নয়, তিন তিনটা পদ্ধতিতে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন একটা নয়, দুইটা নয়, তিন তিনটা পদ্ধতিতে।
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
এক নাম্বার পদ্ধতি হলো মা নাই বাবা নাই, তার রেফারেন্স হলো আদম এবং হাওয়া।
এক নম্বর পদ্ধতি হলো মা নাই বাবা নাই, তার রেফারেন্স হলো আদম এবং হাওয়া।
তাদের পিতামাতা আছে নাকি বলেন?
তাদের পিতামাতা আছে নাকি বলেন?
নাই।
নাই।
পিতামাতা ছাড়া আল্লাহ পাক সৃষ্টি করলেন, এটা এক নাম্বার পদ্ধতি।
পিতামাতা ছাড়া আল্লাহ পাক সৃষ্টি করলেন, এটা এক নাম্বার পদ্ধতি।
দুই নাম্বার পদ্ধতি হলো মা আছে বাবা আছে, যেমন আমরা, আমাদের আব্বা আম্মা আছে না নাই?
দুই নাম্বার পদ্ধতি হলো মা আছে বাবা আছে, যেমন আমরা, আমাদের আব্বা আম্মা আছে না নাই?
যদি অনেকের মারা গেছে কিন্তু আছে, ছিল কি না?
যদি অনেকের মারা গেছে কিন্তু আছে, ছিল কিনা?
দুই নাম্বার পদ্ধতি মা আছে বাবা আছে।
দুই নাম্বার পদ্ধতি মা আছে বাবা আছে।
তৃতীয় নাম্বার পদ্ধতি হলো শুধুমাত্র বাবা নাই মা আছে, তার রেফারেন্স কি, প্রমাণ কি?
তৃতীয় নাম্বার পদ্ধতি হলো শুধুমাত্র বাবা নাই মা আছে, তার রেফারেন্স কি, প্রমাণ কি?
হযরত ঈসা পয়গম্বর শুধুমাত্র তার মা ছিল, বাবা ছিল না।
হযরত ঈসা পয়গম্বর শুধুমাত্র তার মা ছিল, বাবা ছিল না।
আল্লাহ পাক বলেন, বান্দা, বাপ ছাড়া সন্তান কিভাবে হয়?
আল্লাহ পাক বলেন, বান্দা, বাপ ছাড়া সন্তান কিভাবে হয়?
নিদর্শন হিসেবে হযরত ঈসা পয়গম্বরকে পৃথিবীতে আমি পাঠালাম।
নিদর্শন হিসেবে হযরত ঈসা পয়গম্বরকে পৃথিবীতে আমি পাঠালাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলাও ওয়া মিনাস সালিহিন।
ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া মিনাস সালিহিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈসা আলাইহিস সালাম তার নিদর্শন, তিনি দোলনায় কথা বলেছিলেন, আবার পৃথিবীতে আসবেন।
সালাম তার নিদর্শন। দোলনায় কথা বলেছিলেন, আবার পৃথিবীতে আসবেন।
এই বাপ ছাড়া সন্তান কিভাবে পৃথিবীতে আসে জানার দরকার আছে না নাই?
বাপ ছাড়া সন্তান কিভাবে পৃথিবীতে আসে জানার দরকার।